শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল থেকে। তো সকালে উঠে মুখ টুক ধুয়ে যে কাজটা ফার্স্টেই আমি করে থাকি সেই কাজটাই আজকে একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে উঠে একবারে মুখ টুক ধুয়ে পরিষ্কার হয়ে দুয়ারে জল দিয়ে দিই। এই কাজটা কিন্তু আমি প্রত্যেক দিন করে থাকি। তো সব দিন আর তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এটা কিন্তু একটা নিয়মের মধ্যেও পড়ে। তো সকালে উঠে মারুল দেওয়া, ধূপ জল দেওয়া, দুয়ারে জল দেওয়া, তো গ্রাম সাইডে এগুলো প্রত্যেক বাড়িতে বাড়িতেই দেখতে পাওয়া যায়। আর যেহেতু গাড়িটাই আমাদের ভাত ঘর আছে, তোমরা তো জানোই, তো সকালে গাড়িটাও বেরোবে, ওই জন্য কিন্তু চাকাতেও জল দিয়ে দিচ্ছি। তারপরে মুখ টুক ধুয়ে সকালে যে কাজগুলো থাকে সেটা, আর সকালে যেটা মানে না খেলে সকালটা শুরুই হবে না, আর এনার্জিও লাগবে না। সকাল হোক আর বিকেল, চা কিন্তু আমরা মানে খুবই ভালোবাসি চা খেতে, তোমরা তো দেখেইছো। আর চা না খেলে ঠিক ঘুম ঘুমটাও ছাড়ে না। আর জন্য তোমাদের দাদা ভাই আর আমার জন্য এখন চা বসালাম। এক কাপ চা খেলে সকালে মনে হয় এনার্জিটাই বেড়ে যায় সকালে, আর ঘুম ঘুমটাও কেটে যায়। আর দুধটা রেখেছিলাম, ইয়ে তোমার কত দেখো কালো কালো পিঁপড়িগুলো লেগেছে। আর কালকে দুধটা এনেছিল, গরম করলাম, এখন প্যাকেট দুধ দিয়ে চা খাচ্ছি। চাটা কিন্তু বেশ ভালো আছে। দেখো চায়ের সকাল সকাল চায়ের কালারটা কত সুন্দর এসেছে। তোমাদের দাদা ভাই চা খেলো, এবার আসবে বাকি বাচ্চাগুলো তুলতে, ওই জন্য প্রণাম করে নিল। ও আসলো, তারপরে আমি কিন্তু এবার মেয়েকে তুলবো। তো দেখো মেয়েকে তুলে মুখ টুক ধুয়ে, মুখ টুক নিজে ধুয়ে ড্রেস পরিয়ে দিয়েছি। এবার বসে আছে। ও টিফিনটা ওর বাবা কিনে দেবে, আমি আর টিফিন ফিফিন বানালাম না, ওর বাবা এলে গাড়িতে তুলে দিয়ে আসবো। আর আজকে সকালে সূর্য মামা উঠেছে, আকাশটা মোটামুটি পরিষ্কার আছে, বেলা হলে হয়তো রোদ দিতেও পারে। মেয়েকে তো গাড়িতে তুলে দিয়ে এলাম, তারপরে কালকার একটু আটা মাখা ফ্রিজে ছিল, তো আমি এই কতগুলো মতন 8-10টা মতো লুচি হলো। তো সকাল সকাল একটু লুচি চা খেয়ে নিই, কারণ বড় মেয়েটাও সকালেই টিউশনি চলে গেছে, ও চা খেয়েও যায় না, আমি 6টার সময় টিউশনি, তো ওই জন্য লুচি করে দিলাম, ও এসে চা লুচি খাবে। আর জানলাগুলো সকাল সকাল ঘর দুয়ার রোদ হাওয়া বাতাস বাড়িতে ঢুকলে না বাড়িটা বেশ মানে ভালো ঝলমলে পরিষ্কার রোদ হাওয়া ঢুকলে ভালো লাগে, যেন সকাল সকাল সমস্ত জানলা দরজা খুলে দিই আমি। আমিও এখানে 4-5টা লুচি চা খেয়ে নিয়ে কাজের এনার্জি নিয়ে নিলাম। আর বিছানাপত্র তুলে চাদর টাদর ঝেড়ে ঘরগুলো সমস্ত ঝাড় দিয়ে দিচ্ছি। তো সকালে যে বাসি কাজগুলো থাকে সেগুলো কম বেশি প্রত্যেক বাড়িতেই থাকে, তো এই কাজগুলো সকাল সকাল করে নেওয়াই ভালো। তো মেয়ে টিউশনি গেল, তারপরে আসবে।
তো মেয়ে টিউশনি থেকে আসলো, ওকেও চা লুচি দিলাম। আর কালকে রাতে এরকম করে চুল বেঁধেছে, এখন আমাকে বলছে মা বসে বসে এগুলো খুলো। বলো সকালে কত বাসি কাজ থাকে। আর ছোটো তোমাদের দাদা ভাইকে চা করে দিলাম, আমি চা খেলাম, আবার ও এলো, ওকে চা করে দিলাম। ঘরগুলো শুধু ঝাড় দেওয়া হয়েছে। তো চুল তো বলছে মা দেখাও আমার চুলগুলো। ওকে চা দিলাম, ঘরগুলো ঝাড় দিলাম, গোছালাম বাগালাম। তারপরে আবার তোমাদের দাদা ভাই এলো, তোমাদের দাদা ভাইয়ের জন্য চা করলাম। তোমাদের দাদা ভাই ছোলার ডালের বড়া খেতে ভালোবাসে, ছোলার ডালটা ভিজতে দিলাম। সমস্ত কাজ করে স্নান টান করলাম, তখন 10:30 10:45, তখন ছোটো মেয়ে স্কুল থেকে চলে এলো। আর তারপরে দেখলে তো মানে বাসি কাজ করব কি, যে চা করতে করতেই 9টার মতো টাইম হয়ে যায়। এখানে স্নান টান করে ভাতের জলটা বসিয়ে ছাদে চলে এলাম। বাসি জামা কাপড়গুলো কাচা হয়েছে, সমস্ত কিছু মেলতে, তো মেলবো এখন। তো ওই জন্য আর আজকে চাদরটা কেচে ধুয়ে দিচ্ছি। এখন কাল থেকে আর বৃষ্টি হয়নি, তো সুন্দর রোদ দিচ্ছে জন্য তো কেচে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই বাকি বাচ্চাগুলোকে নামিয়ে স্কুল থেকে চলে এলো, তোকে একটু লাল চাই করে দিলাম, জলখাবার খাওয়া হয়ে গেছে। আর ভাতটা হতে বেশিক্ষণ টাইম লাগে না, সবারই মোটামুটি জলখাবার হয়ে গেছে। আজ আর কিছু সবজি করব না। তো আজকে টমেটো ধনেপাতা নিচে ছোলার ডালটা ভিজতে দিয়েছিলাম, সেটা বড়া করব। আর এখানে বড় কাতলা মাছ আর মাছের ডিম আছে, মাছটা আলু দিয়ে ঝোল করব, আর ওই মাছের ডিমের বড়া আর ওই ছোলার ডালের বড়া, এই আর কাল্লা ভাজলাম। এই হলো আজকে দুপুরের মেনু। আর সকালে কাজ করতে করতে আমি চা খেলাম, ছোটো মেয়েকে চা দিলাম, আরেকবার আমি চা খেলাম, বড় মেয়েকে চা দিলাম, তারপরে তোমাদের দাদা ভাই এলো, তোমাদের দাদা ভাইকে চা দিলাম। তো কাজ করতে করতে কত মানে চাই করতে হচ্ছে, মানে একে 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 কতবার চা করলাম, চারটা লোক চারবার পাঁচবার করে চা করতে হচ্ছে। ওই জন্য বাসি কাজগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। তারপরে বাসন ধোয়া, ঘর মোছা, এই সমস্ত কিছু থাকে। তারপরে নিত্য পুজো দেওয়া, ঘরে পুজো দিলাম, তুলসী তলায় জল দিলাম, এ সমস্ত কিছু করতে করতে না 11টার মতো টাইম হয়ে যায়। তো স্নান টান করে তারপরে আবার ছোটো মেয়ে চলে আসে, ওকে আবার জল খেতে মানে জল খাবার দেওয়া, মুড়িয়ে খায়। তো সমস্ত কিছু করতে করতে আবার রান্নারতেও বসে গেলাম। তো আজকে সবজি করব না, মাছের ডিমের বড়া আর ওই ছোলার ডালটা যে ভিজতে দিয়েছিলাম সেটা মিক্সিতে বেটে নেবো বড়া, আর মাছে আলুতে ঝোল করব। তো দেখো আমার মাছের ডিমের বড়া ভাজা হয়ে গেল, মাছের ডিম মাছটাও ভাজা হয়ে গেল। ছোটো মেয়ে স্কুল থেকে এসে ও প্রত্যেক দিন একটা শাড়ি কিংবা একটা চুড়িদার এই সকলগুলোই পরবে আর পরেই খেলবে। তো প্রত্যেক দিন স্কুল থেকে এসে এরকম বাড়িতেই খেলা করে। আর আমি, ওর বাবা বলে আমার মা। তো দেখো আমার ওর মা বসে বসে মাছের ডিমের বড়া খেতে খেতে ভালোবাসে। আর তোমাদের সাথে রান্নাটাও আর শেয়ার করলাম না, ঘর দুয়ারের এমন অবস্থা, মানে রান্না করতে ভাল লাগে যদি গোছানো থাকে, গোছানো ছিল না। একবার করে মানে চাপাচ্ছি আর একবার করে বাটছি, তারপর বানাচ্ছি, আর উনুনে বলে তো আমার ভাজাভুজি হয়ে গেল। আর মাছটা লাস্টে করলাম, একটা আলু দিয়েছি আর নামাবার সময় একটু ধনে পাতা আর একটু বেশি করে পেঁয়াজ দিয়েছি, আদা রসুন কিন্তু দিইনি, একটু চারমগজ কাজু বাদাম আর একটু জিরে, একটু ধনে, একটু টমেটো আর লঙ্কা। কালারটাও সুন্দর এসেছে, বিয়েবাড়ির মতন মাছের ঝোলটা কিন্তু লাগছে। আর আমরা খুব একটা ভালো করে মাছ টাছ খাই না, তো এখন এই কিছুদিন হচ্ছে একটু 10 দিন 15 দিন পর পর কিন্তু বাড়িতে মাছ আসছে। তো মাছের কালারটাও বেশ সুন্দর এসছে, আশা করি খেতেও ভালো হবে। তো চলো আমার রান্না কিন্তু কমপ্লিট, দেখিয়ে দিই কী কী রান্না করলাম। মাছটাতে একটু আলু দিয়ে ধনে পাতা দিয়ে এখানে কাল্লা ভাজা ভাত আছে, আর এখানে দেখো অনেকগুলো ছোলার ডালের বড়া হয়েছে, মাছের ডিমের বড়া গরম গরম খাওয়া হয়ে গেছে। রান্না তো হলো, চুলাটা নিচে নামাবো, এত বাসন পড়েছে, অনেক বাসন, জায়গাটাও অপরিষ্কার, সমস্ত কিছু পরিষ্কার করে দেখো তোমাদের সাথে আবার দেখা করছি। ঘরটা মুছে নিলাম, এত এক গামলা বাসন ধুলাম, মিক্সির বাটি, জলখাবারের কড়াই, তারপরে চা খাই, তারপরে ঘটি, সমস্ত কিছু মেজে ধুয়ে পরিষ্কার করলাম। ওগুলো করতে করতে 1:30 মতো টাইম হয়ে গেলো। তোমাদের দাদা ভাইয়েরও স্নান কমপ্লিট, আর মেয়ে দুটো তো আগে স্নান করেছে, রান্না বান্না কমপ্লিট। 5-10 মিনিট রেস্ট নেবো, তারপরে খাওয়া দাওয়া করবো। আর এখানে কোথা থেকে ধাগাগুলো, মানে কোথাও আমাদের পাশের বাড়িতে গিয়েছিল হয়তো, ধাগাগুলো দিয়েছে। তো এই ধাগাগুলোই আমরা চারজনাতেই হাতে পরে নিচ্ছি, তোমাদের দাদা ভাইও সবাইকে হাতে পরিয়ে দিচ্ছে। এরকম ধাগা পরতে কিন্তু বেশ ভালো লাগে। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্টে জানাতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। এত কাজের মাঝেও ছোট্ট করে একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, তোমরা একটু জানাবে কেমন লাগে ভিডিওটা। আর যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তো চলো কাল একটা নতুন দিন, নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। শুভ।